সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই মহাবিশ্বের সৃষ্টিকর্তা। এই মহাবিশ্বের যত সৃষ্টি রয়েছে সব আল্লাহর হুকুম মতো চলে। সৃষ্টির কোনো অংশ এমন নাই যেখানে আল্লাহর হুকুম, আল্লাহর ক্ষমতা, আল্লাহর বিধান চলে না। সব জায়গায় বিধান চলে কার? ঊর্ধ্ব জগতে কার বিধান চলে? জল জগতে, মহাসমুদ্রে কার বিধান চলে? এই গোটা সৃষ্টি জগতে শুধুমাত্র মানুষ, আল্লাহ তাআলা যেখানে মানুষের এখতিয়ার দিয়েছেন ওই এখতিয়ারের এলাকায় মানুষ আল্লাহকে মানে না। না হয় মানুষের দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো কার হুকুম মতো চলে? মানুষের হাড়, মানুষের কিডনি, মানুষের হৃৎপিণ্ড কার হুকুম মতো চলে? মানুষকে এখতিয়ার যেখানে দিয়েছেন সেখানে মানুষ আল্লাহর হুকুম লঙ্ঘন করে, না হলে সৃষ্টির কোথাও আল্লাহর হুকুম লঙ্ঘিত হয় না। আল্লাহ আকবার। এই জন্য কবি বলেন, এই জগতে যাহা কিছু আছে সকলেই মানিল আল্লাহকে। এই জগতে যাহা কিছু আছে সকলেই মানিল আল্লাহকে, কেবলই মানুষ আমরাও কই বেহুশ, মানিলাম না মোদের আল্লাহকে। শুধু আমরা মানি না, আর সব কিছু কাকে মানে? আল্লাহকে মানে। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু মানুষকে এখতিয়ার দিয়েছেন, পৃথিবীর কাউকে আল্লাহ নিজের মতো করে চলার এখতিয়ার দেন নাই। সবাই কার মতো চলে? আল্লাহর হুকুম মতো, আল্লাহর চাহিদা মতো চলে। নিজের চাহিদা আর নিজের এখতিয়ার মতো চলার ক্ষমতা আল্লাহ কাউকে দেন নাই, ফেরেশতাকেও দেন নাই।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের ব্যাপারে ঘোষণা করেছেন, লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফেরেশতা তারা যারা আল্লাহর নির্দেশিত কোনো বিষয় লঙ্ঘন করেন না, আল্লাহর হুকুম অমান্য তারা করে না, করতে পারেও না। ওয়ায়াফআলুনা মা ইউমারুন, তাদেরকে যা নির্দেশ দেওয়া হয়েছে তারা তাই করে, একটু এদিক সেদিক করে না। প্রাণী জগৎ, জল জগৎ, স্থল জগৎ, ঊর্ধ্ব জগৎ, নিম্ন জগৎ, পৃথিবীর কোনো প্রাণী, কোনো জগতের কোনো সৃষ্টি, কোনো অণু, কোনো পরমাণু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম একটুর জন্য লঙ্ঘন করে না, করে করে না, একটুর জন্য না। শুধুমাত্র মানুষ লঙ্ঘন করে, শুধুমাত্র মানুষ আল্লাহর বিধান পালন করে না। আর আল্লাহ মানুষকে এই যে এখতিয়ার দিয়েছেন, করলে করতে পারো, না করলেও না করার ক্ষমতা তোমাদের দেওয়া হয়, এই এখতিয়ার দিয়া আল্লাহ তাআলা মানুষকে খলিফা বানিয়েছেন। কি বানিয়েছেন? জোরে বলেন। এই মানুষকে আল্লাহ তাআলা এই জগতে আল্লাহর প্রতিনিধি বানিয়েছেন। খলিফা মানে কি? খলিফা মানে হ্যাঁ, খলিফা মানে দর্জি না। আমাদের দেশে খলিফা বলে কারে? জোরে বলেন, দর্জিকে।